2021 সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানে ক্ষমতায় আসে তালেবান সরকার। এরপর থেকে তালেবানদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে আসছে রাশিয়া। তারই অংশ হিসেবে এবার আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র গ্রহণ করেছে রাশিয়া। বৃহস্পতিবার 3রা জুলাই এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে আল জাজিরা। এই পদক্ষেপের মধ্য দিয়ে রাশিয়া বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিল। এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা বিশ্বাস করি আফগান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতির ফলে আমাদের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতায় গতি আসবে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকী বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে কাবুলে নিযুক্ত রাষ্ট্রদূত দিমিত্র ঝিরনভের সাথে একটি বৈঠকের একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি বলেন, এই সাহসী সিদ্ধান্ত অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। তিনি আরও বলেন, এখন যেহেতু স্বীকৃতির প্রক্রিয়া শুরু হয়েছে, রাশিয়া সবার চেয়ে এগিয়ে ছিল।